Welcome to my blog. আমি Papia's World-এর পাপিয়া বলছি। দেখুন এই বিড়ালের বাচ্চা, এর মা একদম যত্ন করে না, কত কষ্ট করে এদের এই দেখেন দুধ খাইয়ে, জানি না কতটা কি করতে পারবো। এদের এখনো চোখ দেখেন, ওই চোখ এখনো বন্ধ রয়েছে, এখনো চোখ খোলেনি। এর অবস্থা দেখুন আরও। না শোনা, দেখুন কি অবস্থা, মাটা একটুও যত্ন করে না। এর সবে একটু চোখ খুলছে। যা ও দিদি দেখেন, একটু যত্ন করুক। এদের তোলা দুধে মানুষ করতে হচ্ছে, দিনে 4-5 বার খাওয়াতে হয়। এরকম করে দাও, এই পাশ না। দেখেন এরকম করে খাওয়াতে হয়। খাও খাও, না খাও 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 খাও। এর সবে একটু চোখ খুলছে, 7-8 দিন বয়স। আয় দিদি, মারবি না দিদি। ও তো মাকে খোঁজে। দাঁড়া দাঁড়া, না না না, একটু খাও খাও খাও। এনা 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 এনা, না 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 না, খাও খাও খাও, না খাও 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 খাও। ওর মা যদি দুধ না দেয় তাহলে ওর কী করে বাঁচাবো জানি না। না খাও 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 খাও। এখন শো, এখন শো, মুখ মোছো, মুছে শো। আসো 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 বাবা, আমাকে আর পা পাড়াস না। দাঁড়াও দাঁড়াও, এ নাও এ নাও, খাও খাও খাও।
পেট ভরে যদি যায় তাহলে একটু ঘুমাতে পারবে। একটু খাও, একটু খাও। আয় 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 আয়। ও দিদি গেল কোথায়? আয় টুনটুনি, ওদের দেখাশোনা কর। এরম বারবার খাইয়ে ওদেরকে আর মার স্বাদ পূর্ণ করতে পারবো না। বস, সব খাওয়া হয়ে গেছে। না আর না, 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 আর না। দেখুন ওরা এক এক একজন এক একদিকে যাচ্ছে। না এখানে বস বস। এদের বারবার না খাওয়ালে এরা বাড়বেও না, চোখও এখনো ফোটেনি। এদের কত কষ্ট করে বড় করতে হবে জানি না। ওর দিদি এসছে, দেখেন না দিদি। যাও যাও যাও, ওর দিদি একটু যা, ওদেরকে ওকে একটু দেখ, যা যা, না না না, যাও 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 যাও। টুনটুনি, এ দেখেন ওর দিদি, দিদি যদি একটু ভালোবেসে বড় করতে পারে, আস্তে আস্তে বন্ধুত্ব হয়ে যাবে। ওর দিদি আওয়াজ পেয়ে কিছু বলো না টুনটুনি, বাবা কিছু বলো না, ওরা ছোট। আমার এই বিড়ালের বাচ্চা কেমন লাগলো আপনারা লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর যারা নতুন তারা সাবস্ক্রাইব করবেন। আর আপনারা বাচ্চাগুলো যাতে বড় হয়ে যেতে পারে এই আশীর্বাদ করেন। ভিডিওটা এখানেই শেষ করলাম। নমস্কার।